ফেসবুকের ভিডিওতে যে কোনো মিউজিক ব্যবহার করবেন, কোনো প্রকার কপিরাইট আসবে না। আপনারা অনেকেই ব্লগ ভিডিও করেন, অনেকেই ট্রাভেলিং ভিডিও করেন, আবার অনেকেই রান্না বান্নার ভিডিও করেন, আবার অনেকেই থটস অফ বিল্লালের মতো ভিডিও তৈরি করেন। সেই ভিডিওগুলিতে মিউজিক ব্যবহার করার প্রয়োজন হয়। তার মানে ভিডিওটার মধ্যে মিউজিক ব্যবহার করলে ভিডিওটা আরো আকর্ষণীয় বা প্রফেশনালি মনে হয়। কিন্তু সমস্যা হচ্ছে মনিটাইজেশনের আগে মিউজিক ব্যবহার করলে সেই ভিডিওতে কপিরাইট চলে আসে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটা মাধ্যম দেখিয়ে দিব, ওই মাধ্যমে আপনি যে কোনো মিউজিক আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন, কোনো প্রকার কপিরাইট আসবে না এবং মনিটাইজেশনেরও সমস্যা হবে না। আপনি যদি একেবারে নতুন হয়ে থাকেন, তারপরে আপনার ভিডিওতে মিউজিক ব্যবহার করতে পারবেন এই মাধ্যম ব্যবহার করে। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিতে পারেন, পরবর্তীতে কাজে আসবে। আর এরকম টিপস ভিডিওগুলি প্রতিনিয়ত আমাদের এই পেজ থেকে আপলোড হয়, আমাদের পেজ ফলো করে রাখুন, আপনাদের অনেক অনেক কাজে আসবে। যারা চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন। সুপ্রিয় দর্শক, এই মিউজিক ব্যবহার করার জন্য আমাদেরকে সর্বপ্রথমে চলে যেতে হবে ফেসবুকে। আমি সরাসরি ফেসবুকের উপরে ট্যাপ করে দিচ্ছি। এখন উপরের দিকে এখানে দেখেন এই যে থ্রি ডট মেনু বা আপনার প্রোফাইল ছবি দেখতে পাবেন, আপনি এটার উপরে একবার ট্যাপ করবেন। আমি এখানে ট্যাপ করছি। এখন এইখান থেকে দেখেন এই যে একটা অপশন রয়েছে এডিট, এই অপশনটা যদি আপনি এইখানে খুঁজে না পান এডিট অপশনটা, তাহলে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনি এইখান থেকেও এডিট অপশনটা খুঁজে পাবেন, যদি ওইখানে না থাকে। আর যদি এইখানে থাকে ওইখানে পাবেন না, আবার ওইখানে না থাকলে নিচে খুঁজে পাবেন। অর্থাৎ প্রত্যেকের ফেসবুকের আইডির সাথেই বা পেজের সাথেই এই এডিট অপশনটা যুক্ত করে দিয়েছে। যদি না পান তারপরেও তাহলে আপনার ফেসবুক অ্যাপটাকে আপডেট করে নেবেন। তো আমি এই যে এডিট নামে যে অপশনটা রয়েছে এটার উপরে ট্যাপ করব। ট্যাপ করার পর এইখান থেকে আমাদেরকে প্লে স্টোরে নিয়ে আসবে। প্লে স্টোর থেকে এই এডিট অ্যাপসটা ইনস্টল করে নিতে হবে। জাস্ট আমি ইনস্টলের উপরে ট্যাপ করে দিচ্ছি। এই অ্যাপসটা ইনস্টল হয়ে গেলে এখান থেকে ওপেন বাটন দেখতে পারবেন, আপনি সরাসরি এই ওপেন বাটনের উপরে ট্যাপ করে দিবেন। আমি এখানে ট্যাপ করে দিচ্ছি। তার আগে একটা কথা বলে নিচ্ছি, আপনাদের এই ফোনে, যেই ফোনে এই এডিট অ্যাপসটা ইনস্টল করবেন ওই ফোনে ইনস্টাগ্রাম অ্যাপস ইনস্টল করা থাকতে হবে। আর ওই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে আপনার একটা আইডি থাকতে হবে, অর্থাৎ আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থাকতে হবে, ইনস্টাগ্রাম অ্যাপসে ওই আইডি লগ ইন করা থাকতে হবে। যে কোনো একটা ইনস্টাগ্রাম আইডি হলেই হবে। তো এখানে আমার ইনস্টাগ্রাম আইডি দেখাচ্ছে, আমি এখানে এই এডিটসের মধ্যে ইনস্টাগ্রাম আইডি লগ ইন করে নিতে হবে, তারপরে আপনি এই এডিট অ্যাপস ব্যবহার করতে পারবেন। এডিট অ্যাপসের ভিতরে ইনস্টাগ্রাম আইডি লগ ইন করা থাকলে এটা আপনি ব্যবহার করবেন, যদি না থাকে তাহলে লগ ইন করে নেবেন। আমি লগ ইন করে নিলাম। এখন আমরা এইখান থেকে দেখতে পারবো প্লাস আইকন, আমি সরাসরি এই প্লাস আইকনের উপরে ট্যাপ করব। এইখান থেকে আমাদের গ্যালারির অ্যাক্সেসটা দিয়ে দিতে হবে এবং গ্যালারি থেকে আমরা একটা ভিডিও নিয়ে নিব, আমরা যেই ভিডিওটা এখানে আপলোড করব, অর্থাৎ এডিটিং করব, যেই ভিডিওতে মিউজিক ব্যবহার করব। আমি এই ভিডিওটা এখান থেকে নিয়ে নিলাম। ওকে, তো ভিডিওটা আমাদের এই এডিটসে চলে আসলো। অর্থাৎ এডিট হচ্ছে একটা ভিডিও এডিটিং অ্যাপস। আপনারা ক্যাপকাট, ইনশট বা অন্যান্য ভিডিও এডিটিং অ্যাপস ব্যবহার করে যেভাবে ভিডিও এডিটিং করেন, এখন আপনি ফেসবুকের মধ্য থেকে এই এডিটসের মাধ্যমে আপনি ভিডিও এডিটিং করতে পারবেন। তো এডিটসের মাধ্যমে কিভাবে ভিডিও এডিটিং করবেন, কি কি সুবিধা কি কি অসুবিধা, এই সমস্ত বিস্তারিত বিষয় নিয়ে ভিডিও চাইলে আমি ভিডিও নিয়ে আসবো, কমেন্ট করবেন। ওকে, তো আমি এডিটসের মধ্যে আমার ভিডিওটা এখানে ইনপুট করে নিয়েছি। এখান থেকে আমি করবো কি, যে দেখেন, এই যে প্রথমে দেখেন অডিও নামে একটা অপশন রয়েছে, আমি এই অডিওর উপরে ট্যাপ করব। ট্যাপ করার পর এইখানে দেখেন অনেকগুলি মিউজিক রয়েছে। তো এই মিউজিকগুলি আপনি ব্যবহার করতে পারবেন। এখন এইখান থেকে কিন্তু আপনি সব মিউজিক ব্যবহার করতে পারবেন না। এখানে কিছু মিউজিক ব্যবহার করার জন্য আপনাকে টাকা দিতে হবে, আবার কিছু মিউজিক আপনি ফ্রিতে ব্যবহার করতে পারবেন। তো এখানে আমি ট্রেন্ডিং এ চলে যাব। ট্রেন্ডিং এ চলে গেলে দেখেন এখানে যে মিউজিকগুলো রয়েছে, বর্তমানে বাংলাদেশের ভিতরে যে মিউজিকগুলো ট্রেন্ডিং এ রয়েছে সেই মিউজিকগুলি এখানে দেখাবে। তো আপনি চাইলে এখান থেকে মিউজিক ব্যবহার করতে পারেন। তো এখান থেকে মিউজিক ব্যবহার করলে হবে কি, আপনার রেভিনিউ শেয়ারিং দিতে হবে, অর্থাৎ মিউজিকের জন্য আপনার কিছু টাকা পে করতে হবে। তো এই টাকাটা কিন্তু আপনার পকেট থেকে পে করতে হবে না। আপনি যেই ভিডিওতে মিউজিক ব্যবহার করবেন ওই ভিডিওতে যে রেভিনিউ আসবে বা যে ইনকাম হবে, ওই ইনকাম থেকে কিছু টাকা এই মিউজিক কোম্পানি নিয়ে যাবে, অর্থাৎ ফেসবুক অটোমেটিক তাদের অ্যাকাউন্টে পাঠিয়ে দেবে। আপনার ভিডিওর ইনকাম থেকে তাদের অ্যাকাউন্টে পাঠিয়ে দিবে আর বাকিটা আপনাকে দিয়ে দিবে। এটা ফেসবুক নিজেই ভাগাভাগি করে দিবে যার যতটুকু প্রয়োজন। তো এখান থেকে দেখা যাচ্ছে 100 টাকা ইনকাম হলে দেখা যাচ্ছে আপনার 10 টাকা মিউজিক কোম্পানি পাবে বা 15 টাকা পাবে, এরকম তারা যখন এই মিউজিকটা ফেসবুকে দিয়েছে তারা এরকম একটা চুক্তিপত্র করে দিয়েছে। তো ওই চুক্তির টাকাটা তারা নিয়ে যাবে আর বাকি টাকাটা ফেসবুক আপনাদেরকে দিয়ে দিবে যদি আপনি এইখান থেকে ব্যবহার করেন। তবে যারা এখনো মনিটাইজেশন পান নাই বা যারা কোনো রেভিনিউ শেয়ারিং করতে চান না, সরাসরি মিউজিক ব্যবহার করতে চান কিন্তু কোনো ক্রেডিট দিতে চান না, একদম ফ্রিতে ব্যবহার করতে চান, তারাও করতে পারবেন। স্লাইড করবেন, এই যে দেখেন উপর দিকে একটা অপশন রয়েছে এখানে রয়্যালিটি ফ্রি, এই যে দেখেন রয়্যালিটি ফ্রি নামে একটা অপশন রয়েছে, আপনি এটার উপরে ট্যাপ করবেন। এটার উপর ট্যাপ করার পর এইখানে যতগুলি মিউজিক রয়েছে এই সবগুলি মিউজিক আপনি ফ্রিতে ব্যবহার করতে পারবেন। এটার জন্য ফেসবুক কোনো টাকা নেবে না, কাউকে কোনো ক্রেডিট দিতে হবে না, কাউকে কোনো টাকা দিতে হবে না। এখান থেকে যে কোনো একটা মিউজিক আপনার ভিডিওতে ব্যবহার করতে পারেন। এখানে দেখেন 3 মিনিট 4 মিনিটের, হ্যাঁ, অনেক বড় বড় ছোট মিউজিক রয়েছে, আপনার যেটা প্রয়োজন এখান থেকে এক এক করে প্লে করে দেখবেন, প্লে করে দেখে আপনার ভিডিওতে ব্যবহার করতে পারেন। আর যদি আপনি এখান থেকে ট্রেন্ডিং অডিওগুলি ব্যবহার করতে চান, করতে পারবেন। যারা মনিটাইজেশন পেয়েছেন, কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন এবং মনিটাইজেশন মিউজিকের জন্য লাইসেন্স পেয়েছেন, লাইসেন্স ইনভাইট করেছেন মনিটাইজেশন সেকশনে, তারা ব্যবহার করতে পারবেন। আর যারা ফ্রিতে ব্যবহার করতে চান তারা নতুনরাও পারবেন, পুরাতনরাও পারবেন। ওকে, তো এখান থেকে আমি একটা যে কোনো একটা মিউজিক নিয়ে নিলাম, আমি এই মিউজিকটা নিয়ে নিলাম। এই দেখেন মিউজিকটা ভিডিওতে অ্যাড হয়ে গেল, এই যে ভিডিওতে অ্যাড হয়ে গেল মিউজিকটা। এখন আমি যদি একটু প্লে করে দেখাই আপনাদেরকে শোনাই,
চাচা, আপনি কি এই মুহূর্তে?
এই দেখেন, আমি যদি অরিজিনাল ভিডিওর ভলিউমটা কমিয়ে দেই তাহলে একটু প্লে করে, ওকে। তো এভাবে আপনারা আপনাদের ভিডিওতে মিউজিক ব্যবহার করতে পারেন। এখন এই যে মিউজিক ব্যবহার করা হয়ে গেলে বা ভিডিওটা আর এডিটিং এর কাজ করে নেবেন, করে নেওয়ার পর এখান থেকে দেখেন যে এক্সপোর্ট নামে যে অপশনটা রয়েছে, আপনি যদি এটার উপরে ট্যাপ করে দেন এই ভিডিওটা এবার সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। এখন আপনি ভিডিওটা ইউটিউবে বা ফেসবুকে ব্যবহার করতে পারেন মিউজিক সহ, আর এই মিউজিকের জন্য কোনো প্রকার কোনো কপিরাইট আসবে না। সারা জীবন আপনার ভিডিওতে আপনি এভাবে মিউজিক ব্যবহার করে যাবেন, এর জন্য আপনার ভিডিওতে কপিরাইট আসবে না। সুপ্রিয় দর্শক, এরকম উপকারী ভিডিওগুলি নিয়মিত দেখতে আমাদের পেজ ফলো করে রাখবেন। যারা চ্যানেল থেকে